সো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে খুবই গরম, দেখতে পারতেছেন অনেক তাপমাত্রা। আমি এই মুহূর্তে রোদে আছি, প্রায় একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস চলতেছে আমাদের এখানে। তো এই মুহূর্তে কিন্তু আমাদের এখানে গাছ লাগানোটা খুবই জরুরি। আমরা প্রচুর পরিমাণে গাছ কাটি, কিন্তু তার বিপরীতে কিন্তু আমরা গাছ লাগাই না। তো এই কারণে কিন্তু মূলত এই তাপমাত্রাগুলো বাড়তেছে। তো ইতিমধ্যে এখন যে রোদ আছে, এটা কিন্তু প্রচুর পরিমাণে রোদ। এইখান থেকে বাঁচার জন্য একটাই উপায় আমাদের হাতে আছে, সেটা হচ্ছে গাছ লাগানো। যত বেশি সম্ভব, যত বেশি পরিমাণ সম্ভব গাছ লাগানো, সেটা যে কোনো গাছে হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে। তো যাই হোক, আমার গত প্রায় ছয় সাত মাস আগে আমি কিছু গাছ লাগাইছিলাম, মানে কলা গাছ লাগাইছিলাম। তো ছোটোখাটো বাগান, আমি আপনাদেরকে এখন সেই বাগানটা দেখাবো, দেখেন। তো এই হচ্ছে মূলত আমাদের বাগান। আর এদিকে দেখেন, এদিকে কিন্তু একটা খালি জায়গা আছে, এই জায়গাটা আমাদের না, এই জায়গাটা অন্য একজনের। আর এই হচ্ছে আমাদের মূলত বাগান। এখানে কিছু গাছ লাগানোর চেষ্টা করা হয়েছে। দেখেন এখানে অলরেডি কিন্তু কাঁঠাল গাছ আছে, দেখতে পারতেছেন, বড় হয়ে গেছে। আম গাছ আছে, কয়েকটা আম গাছ আছে এখানে, তিনটা, আর এদিকে একটা, মোট চারটা আম গাছ আছে। আর সামনে যে ঘরটা দেখতেছেন ওইটা কিন্তু আমাদের ঘর। তো এখানে যে খালি জায়গা আছে, এখানে চিন্তা করছি কিছু না কিছু লাগানো যাক। তো দেখেন আমি কিছু কলা গাছ লাগাইছি, এখানে মোট চারটা কলা গাছ লাগানো আছে। এই যে দেখেন, এই একটা কলা গাছ, ওই একটা কলা গাছ, দুইটা, আর এইখানে একটা, ওইখানে একটা, এই হলো মোট চারটা। আর একটা কলা গাছ আছে, এটা হচ্ছে ছোট ছোট কলা গাছ, এটা মাত্র একা একা হয়েছে, এটা লাগানো হয় নাই। তো যাই হোক, প্রায় পাঁচ ছয় মাস আগে গাছগুলো লাগানো হয়েছে, গাছগুলো কিন্তু মোটামুটি বড় হয়ে গেছে। আর নিচে যে দেখতেছেন যে মাটিগুলো খোদাই করা আছে, এখানে কিন্তু মূলত হলুদ লাগানো হয়েছে। আমাদের এখানে কিছু হলুদে হলুদ লাগানোর লোক আছে, তারা এখানে হলুদ লাগিয়েছে। তো পাশাপাশি কিন্তু অন্যান্য গাছ যে নাই তা না, অন্যান্য গাছে কিন্তু আছে। এই যে দেখেন, এখানে কিন্তু অন্যান্য গাছও আছে, দেখতে পারতেছেন। তো যাই হোক, এখন এই যে গাছগুলো যে লাগানো হয়েছে কলা গাছ, এতে কিন্তু কোনো সমস্যা হয়নি। সমস্যা হয়নি বলতে আমি তো কলা গাছ শুধু লাগিয়েছি আর দুই বেলা শুধুমাত্র পানি দিয়েছি, তাছাড়া কিন্তু আর কিছুই করি নাই, খুব একটা পরিচর্যাও করা হয়নি। তো এই কলা গাছ থেকে কিন্তু আমার ফল আসা শুরু হয়েছে। আর দেখেন একটা ফলালা কলা গাছ দেখাই, ওই সামনেরটায় ফল আসছে। তো এই যে দেখেন এখানকার যে কলা গাছ আছে, এই যে দেখেন কলা আসছে, ফল আসছে, পুরো এক ছড়ি কলা। কলা গাছটা কিন্তু খুব বেশি বড় না, তারপরে কিন্তু পুরো একটা ছড়ি কলা আসে এখানে আসছে। তো আমার মূলত কথা যেটা, সেটা হচ্ছে এই যে তীব্র গরম, এই তীব্র গরম থেকে বাঁচতে হলে কিন্তু আমাদেরকে গাছ লাগাইতে হবে। এটা আপনি যে কোনো গাছ লাগান, হয় কলা গাছ লাগান বা যে কোনো গাছই লাগান না কেন, গাছ লাগাতে হবে। কারণ আপনি যত বেশি গাছ লাগাবেন, যে ভূপৃষ্ঠ আছে যে মাটি, তত বেশি কিন্তু ঠান্ডা থাকবে। আর মাটি যখন ঠান্ডা থাকবে তখন কিন্তু অটোমেটিকলি গরমটা কম আসবে। তো আমি যে যেটা বলতে চাচ্ছি, এই যে কলা গাছগুলো লাগাইলাম, আমি কিন্তু খুব একটা পরিশ্রম করি নাই, কলা গাছের পিছনে খুব একটা শ্রমও দিইনি, শুধুমাত্র গাছগুলো লাগাইছি আর দুই তিন বেলা পানি দিছি, তাছাড়া বাকি সময় গাছগুলো কিন্তু অটোমেটিকভাবে তৈরি হয়ে গেছে, বড় হয়ে গেছে। তো এখন আমি কোনো পরিশ্রম ছাড়া, কোনো কষ্ট ছাড়াই কিন্তু আমি এই গাছগুলো থেকে ফলও পাইলাম। তো এই যে ফলটা যে পাইলাম, এই ফলটা তো আমি খাবো, এটা তো বাণিজ্যিকভাবে তৈরি করতেছি না, তাই না? এটা শুধু আমাদের নিজেদের খাওয়ার জন্য, নিজেদের চাহিদা তৈরির জন্য।
তো এর বিনিময়ে কি হচ্ছে যে আমি কিন্তু আমার পরিবারের পুষ্টির চাহিদা মিটতেছে, আমি ফল পাইতেছি, আমাদের গাছ লাগানো হইতেছে, ভূপৃষ্ঠ ঠান্ডা হইতেছে। তো এই চিন্তা থেকেও যদি আপনারা গাছ লাগান, আপনাদের বাড়ির আশেপাশে যে খালি জায়গাটুকু আছে যে কোনো ধরনের গাছ লাগাইতে পারেন। দেখবেন খুব একটা পরিচর্যা করা লাগে না। আপনি লাগানোর পরে হয়তো কয়েকদিন পরিচর্যা করবেন, তারপরে দেখবেন গাছ ঠিক একা একা তার নিজের গতিতে বড় হয়ে যাবে। তো মূলত এই ব্যাপারটা আমরা আপনাদেরকে বলতেছি যে আপনারা গাছ লাগান। আপনারা বাড়িঘর করতেছেন, বড় বড় বাড়িঘর করতেছেন, কিন্তু গাছের ব্যাপারে কোনো কিছু চিন্তা করতেছেন না। আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মকে কি বলে যাবেন যে একটা গাছ আপনি লাগিয়েছেন, সেই গাছটা তো দেখাইতে পারবেন, তাই না? তো এখানে আমি এই যে দেখেন চারটা কলা গাছ লাগাইছি অলরেডি, একটার ভিতরে কিন্তু ফল চলে আসছে, আরও প্রায় তিনটা কলা গাছ আছে, এগুলো হয়তো খুব দ্রুত ফল আসবে বা আরেকটু বড় হলে পরে আসবে। তো আমার যত এখানে এরিয়া আছে দেখেন, এখানে কিন্তু গাছ আমি কম লাগাইনি, অনেক গাছ লাগাইছি, অনেকগুলো গাছ লাগানোর চেষ্টা করা হয়েছে। তো পরিশেষে এটাই বলবো যে দেখেন, খালি জায়গা থাকলে অবশ্যই গাছ লাগান, কয়টা টাকা যাবে কিন্তু সেখান থেকে সেই গাছটা থেকে আপনি অনেক কিছু পাবেন। গাছের না থাকার সুবিধা কিছু নাই। যদি আপনার গাছ একটা গাছ থাকে তো সেই গাছের অনেক সুবিধা আছে, আর একটা গাছ যদি না থাকে সেই গাছের কোনো অসুবিধা নাই, এটা মনে রাখবেন। এই যে যখন গরমের দিন কারেন্ট যায়, আমরা কিন্তু এই গাছের নিচে এসে বসি, সুন্দর বাতাসও আসে। যদি মনে করেন যে গাছগুলো না থাকতো তাহলে কিন্তু আমরা এখানে বসতে পারতাম না, কারেন্টও চলে গেলে রোদের মধ্যে দাঁড়ায় থাকতে হতো। তো আমি অলরেডি গাছ এই করে লাগাইছি, আমি আরও গাছ লাগানোর চেষ্টা করব। তো এখন তো মনে করেন যে এপ্রিল মাস চলতেছে, এই এপ্রিল মাসে কিন্তু প্রচণ্ড গরম, একেবারে রোদের তাপমাত্রা দাঁড়ানো যাচ্ছে না। আপনারা অনেকে হয়তো চিন্তা করবেন যে এই সময় গাছটা লাগাবেন, আসলে এই সময় যদি গাছ লাগান তাহলে ভুল হবে, কারণ আপনারা সবাই জানেন যে গাছ লাগানোর উপযুক্ত সময় হচ্ছে জুন জুলাই, কারণ সেই সময় বৃষ্টি হয়। তো ঘটনা হচ্ছে যদিও বা আপনার গাছ লাগানোর একান্তই চেষ্টা করেন বা গাছ লাগানি, তাহলে দুইটা মাস অপেক্ষা করেন, জুন জুলাই মাস আসুক, বৃষ্টি আসুক। কারণ আপনি যদি মনে করেন যে সেই সময়ে দশটা গাছ লাগান, দশটার মধ্যে মিনিমাম নয়টা গাছ টিকে থাকবে। আর এখন যে গরম পড়ছে, যে রোদ পড়ছে, আপনি যদি এই সময় গাছ লাগান তাহলে দশটা গাছ যদি আপনি লাগান, দেখবেন যে চারটা গাছ টিকে কিনা সন্দেহ, কারণ প্রচণ্ড গরম, প্রচণ্ড দাবদাহ, আপনাকে তিন বেলা, দুই বেলা তিন বেলা করে পানি দিতে হবে। কিন্তু বৃষ্টির দিনে হয়তো আপনি এক বেলা দিলে সেখানে যথেষ্ট হয়ে যাবে, কারণ গাছ বৃষ্টি থেকে পানি পাবে। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, গাছ সবাইকে লাগাতে হবে। আমি আপনি যেখানেই যতটুকু পারি না কেন, যতটুকু জায়গা থাকুক আমাদের বাসার মধ্যে, অনেকের বাসা কিন্তু জায়গা নেই, আপনারা ছাদে অবশ্যই গাছ লাগাবেন। দেখবেন ছাদে যদি গাছ লাগান তাহলে দেখবেন যে ছাদের নিচে যারা থাকে, মানে টপ ফ্লোর, তাদেরও কিন্তু অনেকটা ঠান্ডা লাগে, কারণ গাছ কিন্তু ছাদটাকে ঠান্ডা রাখে। তো যাই হোক, গাছ কিন্তু আমাদেরকে অনেক কিছু দিচ্ছে, কিন্তু আমরা বিনিময়ে গাছ কাটতেছি, কতটা খুনি আমরা, তাই না? তো যাই হোক, এই ছিল মূলত ভিডিও। অবশ্যই আমরা গাছ লাগানোর চেষ্টা করব, জুন মাস আসুক, জুলাই মাস আসুক, অবশ্যই আপনারা গাছ লাগাবেন।